হ্যালো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দেলদুয়ার গজনবী জমিদার বাড়ির যে মসজিদটা আছে সেটি দেখানোর জন্য চেষ্টা করছি। আমি এখন প্রথমে জমিদার বাড়িটি দেখাবো এবং পরবর্তীতে এখন জমিদার বাড়ির ভিতরে যে বাড়িগুলো আছে, দালানগুলো আছে, সেই বাড়িগুলো দেখানোর চেষ্টা করব। আঙ্কেলের বাড়ি কি এই জায়গায়? এই জায়গায় তো না? ও চিনেন জমিদার বাড়ি চিনেন? এটা নাম জানেন কি জমিদারের? নাম জানেন?
গজনবী সাহেব।
গজনবী সাহেব না? হ্যালো প্রিয় গাইস, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ফারুক ইসলাম ফারুক। আমি দেলদুয়ার গজনবী জমিদার বাড়িতে বেড়ানোর জন্য যাচ্ছি। তো টাঙ্গাইল শান্তিগঞ্জ মোড় থেকে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূর হবে সেই জমিদার গজনবীর বাড়ি দেলদুয়ারে। আমি সিএনজি করে সেখানে বেড়ানোর জন্য যাচ্ছি। এখন আমি সেই বাগান বাড়ি ছেড়ে প্রায় বাজিতপুরের কাছাকাছি চলে গেছি। তো প্রিয় দর্শক, সামনে পড়ে পুটিয়াজানি বাজার, তারপরে পাতরাইল বাজার, তারপরে হলো আপনার দেলদুয়ার। আমি এখন পাতরাইল বাজারে চলে আসছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি দেলদুয়ার জমিদার বাড়িতে এখন প্রবেশ করব। এটা হলো দেলদুয়ার জমিদার বাড়ি রাস্তা। সামনে দেখা যাচ্ছে এটা হলো জমিদার বাড়ির পুকুর। জমিদার পুকুর এপাশে ডান পাশে পুকুর, এটা লোকজন আছে। প্রিয় দর্শক মন্ডলী, আমি এখন দেলদুয়ার জমিদার বাড়িতে যাইতেছি। দেলদুয়ার জমিদার বাড়িতে দেখার জন্য যাইতেছি। দেখি এটা হলো দেলদুয়ার জমিদার বাড়ির প্রথম গেট। আমি এখন প্রথম গেট দিয়ে ঢুকবো। গেট আমি গেট দিয়ে ঢুকতেছি। আঙ্কেলের বাড়ি কে জায়গায়? এই জায়গায় তো না? ও চিনেন জমিদার বাড়ি চিনেন? এটা নাম জানেন কি জমিদারের? নাম জানেন? গজনবী সাহেব না? এ তো যেতে দেয় না, ও ভিতর দেয়া। হ্যালো গাইস, এটি হলো সেই গজনবী জমিদার বাড়ির সামনে যে পুকুরটা, বাম পাশে সামনে পুকুর, অনেক বড় পুকুর। তো আমি সেই পুকুর পাড়েতে যাইতেছি, দেখি ভিতরে যাওয়া যায় কিনে। তো এই একটু পুকুরটা দেখবো, দেখি কত বড় পুকুর। এই পুকুরটা অবশ্য পাড়টা যে ঘাট বানাইছিল সেটা ভেঙে গেছে। অনেকে এখন এলাকার লোক এখানে গোসল করে।
হুম।
তো এই পুকুরটা একটু দেখানোর জন্য চেষ্টা করছি গাইস। দেখুন অনেক বড় পুকুর, এলাকার সবাই এখানে গোসল করে, কাপড় চোপড় দেয় সবকিছু। এখন সেই আপনার সেই যে গজনবী জমিদার, উনি এই মসজিদটি নির্মাণ করেছেন। আমি প্রথমে এই মসজিদটি দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর।
হ্যালো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দেলদুয়ার গজনবী জমিদার বাড়ির যে মসজিদটা আছে সেটি দেখানোর জন্য চেষ্টা করছি। আমি এখন প্রথমে জমিদার বাড়িটি দেখাবো এবং পরবর্তীতে এখন জমিদার বাড়ির ভিতরে যে বাড়িগুলো আছে, দালানগুলো আছে, সেই বাড়িগুলো দেখানোর চেষ্টা করব। তার আগে আপনারা দেখুন প্রিয় গাইস, এই জমিদার বাড়ি সেই গজনবী সাহেবের যে জমিদার ছিলেন, ওনার সেই মসজিদ করেছেন, উনি নির্মাণ করেছেন। সেই মসজিদটি খুবই সুন্দর, বাইরে দেখানোর জন্য চেষ্টা করছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমার সাথেই থাকুন। হ্যালো প্রিয় গাইস, আমি জমিদার বাড়ির যে মসজিদটি আছে সেই মসজিদটি দেখানোর জন্য চেষ্টা করতেছি। হলো বাইরের সাইড। মসজিদটি খুবই সুন্দর, একটি অন্যরকম কারুকার্য করা।
আনকমন। এখন সচরাচর এই কাজ করা এরকম মসজিদ দেখাই যায় না। দেখুন অন্য ধাঁচের একটি মসজিদ, খুবই সুন্দর দেখতে। তো আমি মসজিদটির বাইরে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় গাইস, দেখুন আসলেই খুবই চমৎকার, খুবই দেখতে সুন্দর লাগছে। আমি মসজিদটির চতুর্পাশে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি, খুবই চমৎকার। তো মসজিদটি খুবই একটা বড় নয়, তারপরে অনেক সুন্দর, খুবই কারুকার্য করা। সিনেমেটিক চলে যাই পাশে যা আছে সেটা দেখানোর জন্য। বেশ চমৎকার লাগছে মসজিদটি, আবারও দেখানোর জন্য চেষ্টা করছি। সুন্দর মসজিদটি। আসসালামু আলাইকুম। একটু ভিডিও করতে, হ্যাঁ হ্যাঁ জুতো খুলতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো প্রিয় গাইস, আমি জমিদার বাড়ির যে মসজিদটি আছে সেই মসজিদে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন আমি এই মসজিদের ভেতরে ঢুকবো।
প্রিয় দর্শক মণ্ডলী, এই গজনবী জমিদার বাড়িটি এখন বর্তমানে সব গেটগুলায় তালা দেওয়া আছে। এটার ভিতরে ভয়ঙ্কর এক দুর্ঘটনা ঘটেছিল, তারপরের থেকে বাইরে মানুষ যেতে দেয় না। হুম আমি ওয়ালের উপর দিয়ে ক্যামেরা ধারণ করে ভিতরে যে বাড়িগুলা বা ঘরগুলা রয়েছে সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন সব কিছু, সব গাছগাছরা ভরে গেছে এবং পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে। এখানে শুধু দুই ঈদের মধ্যে বাহিরের লোক যেতে পারে, তবু আমি দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছ রয়েছে। তবে একটা ভয়ঙ্কর একটি কড়ি গাছ আছে। সেই কড়ি গাছটির গোড়ায় যদি কেউ কুড়াল দেয় বা দা দিয়ে কোপ দেয়, তাহলে রক্তের মতো কষ, সেটা মানুষের রক্তের মতো বের হয়। তো এটি হলো সেই জমিদার বাড়ির মেন গেট, অর্থাৎ ভেতরে ঢোকার যে মেন গেটটা সেটা এটা। দেখুন তালা মারা, বন্ধ করে রাখছে। তো আমি এই গজনবী জমিদার বাড়িটি, এটি হলো দেলদুয়ারে অবস্থিত। দেখুন আমি পুরো বাউন্ডারিটি দেখানোর জন্য চেষ্টা করছি। এটি প্রায় বেশ কয়েক একরের জমির উপরে এই গজনবী জমিদার বাড়িটি নির্মাণ করেছেন। দেখুন ওয়ালগুলা সেই প্রায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আমি পুরো এরিয়াটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। দেখুন অনেক উঁচু করে তারা ওয়াল নির্মাণ করেছেন, বাউন্ডারি ওয়াল, সাইড দিয়ে রাস্তা।
এখানে ঘোড়া দিয়ে তার সৈনিক যে পাহারা দিত, এটি করে চতুর্দিকে পাহারা দিত। সেই গজনবীর যে পাহারাদার এখানে ঘোড়ায় করে সারা রাত্রি এবং দিনে এই রাস্তা দিয়ে চতুর্দিকে রাস্তা রয়েছে এবং ডানে বামে অনেক গাছপালা রয়েছে। এটি হলো সেই অন্দরমহলের ভিতরের পিছনের দিকে গেটটি, সেটা এখন বন্ধ করে রেখেছেন। দেখুন অনেক উঁচু করে দেওয়াল তৈরি করছেন ওনারা। আমি সেই সম্পূর্ণ দেওয়ালটি অর্থাৎ ওয়াল, বাউন্ডারি ওয়ালটি দেখানোর চেষ্টা করব। এখানে এলাকাবাসীরা এই পিছন দিয়ে রাস্তা দিয়ে তারা যাতায়াত করেন। তো আমি দেখি পিছনের গেট দিয়ে যাওয়া যায় কিনা ভেতরে। অনেকেই এই দেখুন এর পাশে অনেকগুলো পুকুর রয়েছে, সেই জমিদারের ওনারা দেখশন করতো। এখন পরিত্যক্ত অবস্থা, অন্যরা এলাকার লোকেরা এখানে বসবাস করে এবং তারা জমিদার থেকে নিয়ে তারা চাষবাস করেন। তো প্রিয় গাইস, আমি আরও দেখানোর জন্য চেষ্টা করছি। দেখি এই পিছনের গেটে একটি যে বাগান বাড়ি ছিল, সেই বাগান বাড়ি সাইড দিয়ে ওয়াল দিয়ে উপরে উঠে কিছু দেখানোর জন্য চেষ্টা করা যায় কিনা সেটা আমি দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। আমিও নিচে দেখব। এখানে বেড়াতে এসে খুবই ভালো লাগলো। খুবই পুরানো এই জমিদার বাড়িটি। এটি হলো সেই পিছনের ছোট্ট একটি গেট। এই গেট দিয়ে গোপনীয়ভাবে তারা কোনো যুদ্ধ বা কোনো কিছু হলে বের হয়ে যেত। আর সেটা আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। দেখি এখন এই গেটটিও বন্ধ, তালা মারা। তো দেখি আরও কোথাও কোনো গেট আছে কিনা। আসলে বিশাল এই বাড়িটি, দেখুন গাছপালায় ঢেকে গেছে ওয়ালগুলো, খুবই একটু ভয়ঙ্কর এবং ভয় করছে। চতুর্দিকে গাছপালা, ভিতরে আম গাছ, কাঁঠাল, অনেক কিছু গাছ রয়ে গেছে। এটি দেখুন এই যে একটি গ্রিল করা একটি গেট দেখা যাচ্ছে, এটি হলো সেই বাগান, ফুলের বাগান ছিল। এখন আশেপাশের লোকেরা এই এটা তাদের কাছ থেকে কিনে নিয়ে ফলের বাগান। এখন আমি সেই জমিদার বাড়ির ভিতরে ওয়ালের উপর দিয়ে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন অনেক পুরানো পুরানো আম গাছ রয়েছে এবং অনেক গাছপালা ভরে গেছে। তবে দেখতে অন্যরকম লাগছে। দেখুন শুধু আম গাছ, অনেক বড় বড় গাছ। আমি গাছগুলো দেখানোর জন্য চেষ্টা করছি প্রিয় গাইস। খুবই পুরানো আম গাছ।
তো দেখুন ভিতর দিয়ে ঘরগুলো দেখা যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।